প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। বাংলাদেশ পুনরুদ্ধার শুরু হয়েছে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে একবার বলেই ফেলেছিলাম বাংলাদেশ দখল হয়ে গেছে 2024-এর 5 অগাস্ট। কিন্তু আমি সর্বশেষ গত 5 ফেব্রুয়ারি যখন স্বাধীনতার আতুরঘর, মুক্তিযুদ্ধের আতুরঘর, ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, তখন আরেকবার উচ্চারণ করেছিলাম যে বাংলাদেশ দখল হয়ে গেছে, বাংলাদেশ পুনরুদ্ধার করতে হবে। আজকে ফেব্রুয়ারি মাসের পরে প্রায় 1.5 মাসের বেশি সময় পরে বাংলাদেশ পুনরুদ্ধার শুরু হয়েছে, সেটি যে কোনোভাবেই হোক। আসলে এতদিন নানা পক্ষ একমত হবার একটি ব্যাপার ছিল, আন্তর্জাতিক বিশ্ব আমাদের পাশে জোরালোভাবে, তখনও কোনো নির্দেশনা বা কোনো আশার আলো দেখাবার বিষয় ছিল না। আমাদের যারা রক্ষা করবে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী। আমি বারবার বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী একমাত্র বাংলাদেশকে বাঁচাতে পারে এবং চূড়ান্ত বিচারে দেশপ্রেমিক সেনাবাহিনী বাঁচাবে। আওয়ামী লীগের মধ্যেও একটি ভুল ধারণা আছে যে 5 আগস্ট সেনাবাহিনী সরকারের পতন ঘটিয়েছে। এই ধারণাটা আমার মধ্যেও ছিল, কিন্তু নানা রকম নানা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে তথ্য জেনে আমার কাছে মনে হয়েছে 5 আগস্ট এটি সম্পূর্ণ একটি সাজানো ঘটনা ছিল। ওই ঘটনার থেকে যতটুকু সেনাবাহিনী রক্ষা করেছে আওয়ামী লীগকে, স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে, আওয়ামী লীগের প্রাণভোমরা শেখ হাসিনাকে, এটি অনেক কিছু। এই রক্ষাটাও করা যেত না, কারণ হায়নাদের টার্গেট ছিল শেখ হাসিনাকে হত্যা করা। শেখ হাসিনাকে যে বাঁচিয়ে নিরাপদ আশ্রয়ে রেখে এসছে সেনাবাহিনী, এই জন্যই আওয়ামী লীগকে বলবো, আওয়ামী লীগ অনুসারীদের বলবো, সেনাবাহিনীকে সেই জন্যই কৃতজ্ঞতায় আবদ্ধ করে রাখুন। আজকে এই ক্রান্তিকালেও সেনাবাহিনী কিন্তু বাঁচাতে এসছে। দেখুন, গত রাত থেকে বাংলাদেশে সেনাবাহিনী, আওয়ামী লীগ ফিরে আসা, বিভিন্ন বিষয় নিয়ে টান টান উত্তেজনা। সেনাবাহিনী একমত, বিদেশ একমত, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের বাহিরে বিএনপি একমত। আমি আজকে সকালের ভিডিওতে বলেছিলাম যে প্রধান রাজনৈতিক দল একমত, প্রধান এক বা একাধিক রাজনৈতিক দল একমত। আজকে আপনারা দিনের বেলায় বিভিন্ন বক্তব্যে, বিশেষ করে বিএনপি নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর বক্তব্যে বুঝতে পারছেন যে বিএনপি আওয়ামী লীগ ফেরানোর ব্যাপারে একমত। আমি এই জায়গায় বিএনপিকে ধন্যবাদ দিতে চাই, আজকে জাতির ক্রান্তিকালে বিএনপির কারণে অনেক ভয়াবহ পরিণতি থেকে বাংলাদেশ বেঁচে গেছে।
সংবিধান স্থগিত করতে পারেনি, সেনাপ্রধানকে অপসারণ করতে পারেনি, মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারেনি হায়েনারা। সেই জায়গায় রাজনৈতিক দল এবং জনমত, জনসমর্থন যদি থাকে সেনাবাহিনীর পক্ষে, বাংলাদেশ পুনরুদ্ধার করা অত্যন্ত সহজ হবে। যার দরুন আমি বলছি এজন্যই যে দেখুন, আজকে বিদেশ থেকে আজকেও বুলডোজার বাহিনী ব্যাপক কর্মসূচি দিয়েছিল বাইতুল মোকাররম থেকে। আজকে কিন্তু কর্মসূচি একদম ব্যর্থ। সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সেটি রুখে দিয়েছে এবং এভাবেই আগামী দিনগুলোতে সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে। আগামী দিনগুলোতে আওয়ামী লীগ ফেরানোর প্রশ্নে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা ফেরানোর প্রশ্নে এবং স্বাধীনতা বিরোধীদের রুখে দিতে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পাশে থাকবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের 90% মানুষ স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে, সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক। মাত্র 10% মানুষ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধী, পাকিস্তানপন্থী। তো এই 90% মানুষ যদি সমর্থনে থাকে সেনাবাহিনীর, শুধুমাত্র সেনাবাহিনী একা চাইলে হবে না যে আমি বাংলাদেশকে পুনরুদ্ধার করব, তাহলে কিন্তু বল প্রয়োগের প্রশ্ন আসবে। এই প্রশ্ন থেকে উদ্ধার পেতে হলে বাংলাদেশের আপামর জনসাধারণ, বিএনপি, আওয়ামী লীগ সবার সেনাবাহিনীর প্রতি সমর্থন থাকতে হবে এবং সেনাবাহিনীকে সমর্থন দিয়ে, মানসিক সমর্থন দিয়ে, সেনা প্রধানকে মানসিক সমর্থন দিয়ে বাংলাদেশ পুনরুদ্ধার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে কোনো ক্রমেই দুর্বৃত্তরা, হায়েনারা, স্বাধীনতা বিরোধীরা দেশে এবং বিদেশে বসে উস্কানি দিতে সাহস না পায়। আজকে দেখুন বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরে বিভিন্ন স্থানে মিছিল করবার, আন্দোলন করবার, প্রতিরোধ করবার নানা রকম কর্মসূচি ছিল। শুধুমাত্র সেনাবাহিনীর উপস্থিতির কারণে, জোরালো উপস্থিতির কারণে, সেনাবাহিনী এর আগেও বিভিন্ন ক্ষেত্রে উপস্থিত ছিল, কিন্তু তারপরও সেনাবাহিনীর সামনে নানা রকম ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। 32 নম্বরের মতো ঘটনাও ঘটেছে, 32 নম্বর ভাঙার মতো ঘটনাও ঘটেছে এবং হায়েনারা এতে উল্লসিত হয়েছে। এতে করে হায়েনারা মনে করেছে যে আমরা মনে হয় জিতেই গেলাম, আমরা মনে হয় বিজয়ী হইলাম, আমরা মনে হয় আগামী দিনগুলোতে আমাদের যা কিছু নেতিবাচক ইচ্ছা আছে সব বাস্তবায়ন করব। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এখানে আমাদের বিদেশি যারা বন্ধু আছে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো সবাই আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশ পুনরুদ্ধারের পক্ষে। মোহাম্মদ ইউনূসের সরকার কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন, জামাত কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন, সমন্বয়করা কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্নতা থেকেই, এই বিচ্ছিন্নতার জায়গা থেকেই আমাদের সেনাবাহিনী আমাদেরকে উদ্ধার করবে। আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে বাংলাদেশ পুনরুদ্ধার শুরু হয়েছে আজকে শুক্রবার দিন, এবং শুক্রবার দিনে যে হায়নাদের বিভিন্ন কর্মসূচি ব্যর্থ হলো, এটি সবচেয়ে বড় প্রমাণ। এবং সামনের দিনগুলোতে আমি যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি, এক ঘন্টা পরে আরও নানা রকম ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যে সামরিক বাহিনী সম্মিলিতভাবে, সশস্ত্র বাহিনী সম্মিলিতভাবে প্রতিনিয়ত আলাপ আলোচনা হচ্ছে, বৈঠক হচ্ছে যে বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং হায়নাদের কিভাবে মোকাবেলা করতে হয় সেই পরিকল্পনা করতে হবে। দেখুন, শুধুমাত্র সামরিক বাহিনী নয়, সশস্ত্র বাহিনী নয়, বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনী এই মোহাম্মদ ইউনূসের সরকার কিংবা মোহাম্মদ ইউনূসের পেছনে যে জামাত শিবির, এই যে সমন্বয়ক, এদেরকে কিন্তু কোনোভাবে আজ পর্যন্ত মেনে নিতে পারেনি, যার কারণে আজকে 7.5 মাস হচ্ছে পুলিশ অ্যাক্টিভ হয়নি, প্রশাসন অ্যাক্টিভ হয়নি। বাংলাদেশ যখন পুনরুদ্ধার হওয়া শুরু হবে তখন পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী সবাই একযোগে। শুধু তাই নয়, আমি যেটি বললাম যে আমরা জনগণ, আমরা বাংলাদেশের জনগণ, আমরা 90% জনগণ সেই পক্ষে, বাংলাদেশ পুনরুদ্ধারের পক্ষে থাকতে হবে। কিছু না হলে অন্তত পক্ষে মানসিক সমর্থন দিয়ে পক্ষে থাকতে হবে। কাজেই এটি নিশ্চিত থাকুন যে বাংলাদেশ পুনরুদ্ধার পথে, পুনরুদ্ধার শীঘ্রই হবে এবং আওয়ামী লীগও রাজনীতিতে ফিরছে, রাজনীতিতে ফিরে আসছে। তবে একটি কথা বলে রাখি যে অনেকেই হয়তো ভাবেন যে শেখ হাসিনা ফিরে আসছেন না কেন, কিংবা শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ কি হবে। শেখ হাসিনা ছাড়াই আওয়ামী লীগ উঠে দাঁড়াবে, কারণ শেখ হাসিনা এই মুহূর্তে বাংলাদেশে ফেরাটা কোনোভাবে নিরাপদ নয়। গত 8 মাসে বাংলাদেশকে পুরোপুরি একটি জঙ্গি রাষ্ট্রে রূপান্তর করা হয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার থেকে। এই জঙ্গিবাদকে উৎখাত না করা পর্যন্ত নিরাপত্তাজনিত কারণেই শুধুমাত্র আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এই মুহূর্তে ফিরছেন না। কিন্তু আওয়ামী লীগ যে পুনর্গঠিত আওয়ামী লীগ, নতুন নেতৃত্বে যে আওয়ামী লীগ ফিরবে, এটি কিন্তু সম্পূর্ণ শেখ হাসিনার অনুমোদনেই ফিরবে। কাজেই এই আওয়ামী লীগকে যারা আওয়ামী লীগ করেন তারা মানবেন, এবং যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের তারাও মানবেন, এবং আগামী দিনে একটি পরিচ্ছন্ন আওয়ামী লীগ কিন্তু আসবে, এই ব্যাপারে মোটামুটি নিশ্চিত। আমি আবারও বলতে চাই যে বাংলাদেশ পুনরুদ্ধার শুরু হয়ে গেছে, আমরা সবাই এই পুনরুদ্ধারে থাকব, এই হোক আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।